সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কয়েকদিন আগে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সশস্ত্র গোষ্ঠীর হামলার প্রেক্ষিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। ভারতের সশস্ত্র বাহিনীকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামরিক অভিযান পরিচালনার অনুমতি দিয়েছেন এবং পাকিস্তানের তথ্যমন্ত্রী তিনি বলেছেন যে আগামী 36 ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা করতে পারে, এ ধরনের গোয়েন্দা তথ্য তাদের কাছে রয়েছে। এরই পরিপ্রেক্ষিতে পাকিস্তানের সরকার সেখানে সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা এবং নিরাপত্তা জোরদার করেছে। তো এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা। চলুন দেখি আমরা খবরটি বিস্তারিত কি লিখেছে। পাকিস্তানের সব বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা, নিরাপত্তা জোরদার। ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে সাম্প্রতিক হামলা ও চলমান উত্তেজনার কারণে পাকিস্তানের সব বিমানবন্দরকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা ও নজরদারি প্রোটোকল আগের তুলনায় বহুগুণে জোরদার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। মঙ্গলবার 29 এপ্রিল এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the express Tribune. বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সূত্র জানিয়েছে, ভারতীয় আকাশসীমা দিয়ে যাতায়াতকারী বা যেখান থেকে যাত্রা শুরু করে এমন সব বিদেশি এয়ারলাইনের ফ্লাইটের উপর এখন থেকে কঠোর নজরদারি চালানো হচ্ছে। যদিও পাকিস্তানে এখনও ভারতীয় বিমান সংস্থাগুলোর কার্যক্রমে নিষেধাজ্ঞা বহাল রয়েছে, তবে অন্যান্য আন্তর্জাতিক ফ্লাইটগুলো তীব্র নিরাপত্তা পর্যবেক্ষণের আওতায় রাখা হয়েছে। এছাড়া লাহোরের আল্লামা ইকবাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের সব প্রধান বিমানবন্দরের বিমান নিয়ন্ত্রকদের জন্য বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে। সন্দেহজনক কোনো বিমানের চালককে ছাড়পত্র দেওয়ার আগে অবশ্যই তাকে এয়ার ডিফেন্স ক্লিয়ারেন্স নম্বর সরবরাহ করতে হবে। যথাযথ দলিল ও পরিচয়পত্র ছাড়া কোনো বিমানকে উড্ডয়নের অনুমতি দেওয়া যাবে না। একই সঙ্গে বিমানবন্দরের ভেতরে কর্মরত সব কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বাধ্যতামূলকভাবে বৈধ পরিচয়পত্র বহনের নির্দেশ দেওয়া হয়েছে। যাদের কাছে বৈধ পরিচয়পত্র নেই, তাদের বিমানবন্দর এলাকায় প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া বিমানবন্দরের নিরাপত্তা বাহিনী, পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয় আরও দৃঢ় করা হয়েছে, যাতে যে কোনো জরুরি পরিস্থিতি তাৎক্ষণিক ও সমন্বিত প্রতিক্রিয়া নিশ্চিত করা যায়। পাকিস্তানি কর্তৃপক্ষ জানিয়েছে, তারা এই মুহূর্তে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি এড়াতে সর্বোচ্চ সতর্ক রয়েছে এবং যে কোনো শৈথিল্য রোধে কঠোর নজরদারি ও প্রয়োগ ব্যবস্থা চালু রাখা হয়েছে।
তো এ ছিল ভারত এবং পাকিস্তান নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত সর্বশেষ খবর। তো পরবর্তীতে অন্য কোনো খবর নিয়ে আবার আপনাদের সামনে এসে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।